বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ড অফিস খোলা হয়েছে। সকল কর্মকর্তা, কর্মচারী, সংশ্লিষ্ট সকলেই অফিসে উপস্থিত হয়েছেন। গত তেইশ তারিখ থেকে কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত প্রশিক্ষক, পরিদর্শক এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণকে নিয়ে একটি কর্মশালা চলছে। সবাইকেই এখানে উপস্থিত হওয়ার জন্য আমাদের নির্বাহী চেয়ারম্যান নির্দেশ দিয়েছিলেন, সবাই উপস্থিত হয়েছেন। তার পরামর্শে ইনশাআল্লাহ কর্মশালা চলছে। গতকালকে বাংলাদেশ সরকার কওমি মাদ্রাসার শিক্ষার কার্যক্রম শুরু ও পরীক্ষা নেওয়ার জন্য যে কার্যক্রম প্রজ্ঞাপন জারি করেছে, সাথে সাথেই বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের মোহতারাম চেয়ারম্যান হযরত পীর সাহেব হুজুর চরমোনাই তেনার নির্দেশে কোরআন শিক্ষা বোর্ডের নির্বাহী সভাপতি আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ নুরুল করিম সাহেব হুজুর দামাত বারকাতুহুমের সভাপতিত্বে গতকাল বাদ মাগরিব এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছিল। সে সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী শনিবার উনতিরিশে আগস্ট হইতে বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের আওতাধীন সকল শাখা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার এবং শিক্ষার সকল কার্যক্রম চালু করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সে তার আলোকে বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের প্রচার ও প্রকাশনা বিভাগ থেকে আমরা নোটিশ জারি করেছি, যাতে সকল মাদ্রাসাগুলো আগামী শনিবার থেকে শিক্ষা কার্যক্রম চালু করতে পারে, সে নির্দেশ দিয়ে নোটিশ জারি করা হয়েছে। আমরা আশা করি আগের মতো আবার ইনশাআল্লাহ সে পূর্ণ উদ্যমে শিক্ষা ব্যবস্থা চালু হবে। সকলে সকল শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদেরকে আমি অনুরোধ করব, পিছিয়ে পড়া আমাদের এই শিক্ষা যেটুকু আমরা পিছনে গিয়েছিলাম, সেই পিছিয়ে পড়া শিক্ষাটাকে আমরা যাতে এগিয়ে নিতে পারি, এজন্য ইনশাআল্লাহ আমরা জোরে সোরে আমাদের কার্যক্রমগুলো আমরা পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহামারীর গজব থেকে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন এবং গোটা দেশবাসী, গোটা দুনিয়ার মানুষদেরকে যেন আল্লাহ রক্ষা করেন।
সাথে সাথে সরকারকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু সরকার কওমি মাদ্রাসার দিকে লক্ষ্য করে, শিক্ষা ব্যবস্থার দিকে লক্ষ্য রেখে কওমি মাদ্রাসা খোলার নির্দেশ দিয়েছেন এবং এর পিছনে যারা মেহনত করেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।